হ্যালো বন্ধুগণ, আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন এই সবজিটার নাম কি আর এটা কিভাবে খেতে হয়। কিন্তু এই সবজিটার নাম একদমই জানেন না আর আমার কাছ থেকে জানতে চেয়েছেন এটা কিভাবে রান্না করে খেতে হয়। সবাইকে আজকে সেই রান্নাটাই করা শিখিয়ে দিই। গাইস, একটা কথা কি, রান্না করতে জানলে কিন্তু ঘাসও রান্না করে খাইতে অনেক মজা লাগে। শুধুমাত্র রান্নার কলা কৌশল সবকিছুই জানতে হয়। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবজিটা নিয়ে আমি একটা রিলস আপলোড দিয়েছিলাম, তখন তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করেছো যে এটার নাম কি। এই সবজিটার নাম হচ্ছে গিয়ে কুয়াশ।
এই
কুয়াশ সবজিটা যদি তোমরা মানে সুন্দর করে রান্না করে খাও তাহলে অমৃত লাগে গাইস।
তোমাদেরকে
আজকে আমি এটা শিখিয়ে দিব এটা কিভাবে রান্না করতে হয়, কেমন করে রান্না করতে হয়, কিভাবে রান্না করলে তোমরা সবচেয়ে মজা করে খেতে পারবে।
পারবে
ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমার পাশেই থাকতে হবে, সাথে থাকতে হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার যে পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিও। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো আমি লুডো খেলতে অনেক পছন্দ করি। আর অনলাইন লুডো বলো আর অফলাইন লুডো বলো, তোমরা যাদের লুডো গেম আছে তারা অবশ্যই আমার সাথে খেলতে পারো।
কুয়াশটাকে
এখন সুন্দরভাবে কাটা হচ্ছে, আর এটা কিভাবে কাটা হচ্ছে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সবচেয়ে
এক্সাইটেড ব্যাপার হচ্ছে গিয়ে আমিও কখনোই এই কুয়াশ রান্না করা খাইনি। তো এটা হচ্ছে কুমিল্লার মানুষের খাবার।
আমার
একটা প্রিয় কুমিল্লার আন্টি আছে, তাই আন্টি আমাকে আজকে এই কুয়াশ রান্না করে খাওয়াবে।
আর
আন্টি এত ভালো, এত ভালো, আন্টিদের জন্য আসলে আমি ভিডিও করতে ইন্সপায়ার হই। মানে আমি অনেকে আছে ভিডিও করলে একদম পছন্দ করে না, কিন্তু আন্টি আমাকে অনেক হেল্প করে।
এটা ছিল
যে কুয়াশ, পাশেরটা ছিল কুয়াশ আর পাশে ছিল আলু, ওগুলো ছিল গোসের আলু। কুয়াশ কিন্তু শুধুই রান্না করবে, কুয়াশে কোনো আলু দেওয়া হবে না। আর উপরে চুলিটা জ্বালিয়ে দেওয়া হলো।
আর
এখন হচ্ছে কি পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি এটাতে।
আর
গাইজ, আজকে রান্নাটা কিন্তু সরিষা তেল দিয়ে করা হবে। আর একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু দিয়ে দিয়েছিল একটু পানি, অল্প একটু পানি দিয়ে, মানে একটু পুড়ে যাচ্ছিল তো তাই এটাতে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে।
আটা
তারপরে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এগুলো তোমরা যার মতো যেভাবে খাও সেভাবে করে দিবে। একটু কম করে দিয়েছে হলুদটা।
কিছু কিছু
তরকারিতে হলুদটা কম দিলে অসম্ভব ভালো লাগে, যেমন লাউ বা কুয়াশ এরকম টাইপের তরকারিতে অবশ্যই হলুদ কম দিতে হবে।
এখন কুচ
কুচ করে কাটা কুয়াশটা দিয়ে দেওয়া হলো। আর এখানে একটা আলু, উফরে ওমারে আলুটা করতে গাইলো, ও এটা হচ্ছে গোসের আলুটা এটার ভিতরে ঢুকে গেছে, মাই গড।
সমস্যা
সমস্যা নাই, এটা তুলে ফেলছে। এখন এটা আমি কুয়াশটা এখন সুন্দর করে রান্না করবো।
সবচেয়ে
ভালো কথা তোমাদের একটা শিখাই দিই, আমি কিন্তু রান্না করার সময় সবসময় দোয়া কালাম পরে রান্না করি, মানে আয়াতুল কুরসি, সূরা ইখলাস এগুলোও পড়ি, যাতে আমার রান্নাটা অনেক মজা হয়।
এটা
এটাও কিন্তু আন্টির কাছ থেকে শিখা গাইস।
এই
তো মিশে যাচ্ছে, মিশে যাচ্ছে আন্টির হাতে ভালোবাসা, সুস্বাদু সবকিছু মিশে যাচ্ছে এই কুয়াশার মধ্যে।
সবচেয়ে
বড় কথা হচ্ছে ভালোবাসা দিয়ে কোনো কিছু রান্না করলে অবশ্যই সেটা মজা হবে। আজ কিন্তু আন্টি শুধু কুয়াশ না, আজ কিন্তু লাউ দিয়ে রান্না করবে।
এই
এটা ছিল টমেটো কিছু কিছু করে কাটা, একটা গোসও রান্না করা হবে। আর আলুগুলো ছিল গোসের জন্য, ওগুলো কিন্তু কুয়াশা দিয়ে দেওয়া হয় নাই।
চুলায়
বসানো হয়েছিল গোস মানে লাউ, আর একটা চুলায় বসানো হয়েছিল হচ্ছে কুয়াশ। কুয়াশটাকে আমরা শিং মাছ দিয়ে রান্না করব।
করবে
আন্টি মাঝখান দিয়ে কুয়াশ একটু লবণও দিয়ে দিচ্ছিল। তখন আমি বলতেছিলাম যে আন্টি কিভাবে বুঝলেন লবণ হয় নাই? তখন আন্টি বলতেছিল যে যদি দেখো সবজি সিদ্ধ কম হয়েছে তাহলে মনে করবো লবণটা কম হয়েছে।
হয়েছে।
রাঁধুনিদের পাশে থাকতে থাকতে আমি দেখে দেখে রান্না শিখে ফেলবো গাইস।
আর এই
এই যে শিং মাছগুলা, এগুলো কিন্তু ভেজে তারপর হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে ভেজে তারপর বরফে মানে ডিপে রেখে দেওয়া হয়েছে। এখন শুধু এটা তরকারিতে ছেড়ে দেওয়া হবে।
তোমরা যারা
শর্টকাট রান্না করতে চাও তারা কিন্তু এই কাজটা করতে পারো, যে কোনো মাছ ভেজে তারপর ডিপে রেখে দিবে, আর যখন রান্না করা হবে তখন সুন্দর করে তরকারিতে দিয়ে দিবে।
এই যে দেখো, আমার কুয়াশ রান্না হয়ে গিয়েছে, আর কি সুন্দর একটু ঝোল ঝোল থাকবে, আর একটু শিং মাছ, মানে শিং মাছটা অনেক মজাই ছিল, বড় বড় ছিল।
এখন আমি আমার প্লেটে একটু কুয়াশের তরকারি এনে খেতে বসে গেলাম শিং মাছ দিয়ে।
যারা সবুর করো, খেতে তো দাও, তারপরে তোমার রিভিউ দিচ্ছি।
এই যে খায়া ফেললাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলেই যখনই মুখে দিলাম গাইস, আমার কাছে একদমই অনেক অনেক ভালো লাগছে। সো মানে এটা আজকে বেশি ভালো লাগছে, পরের দিন যখন এটা বাসি খাচ্ছিলাম তার চেয়ে বেশি ভালো লাগতেছে।
মাছ দিয়ে।
কোষের তরকারি তোমরা রান্না করে দেখবে। Thanks for watching, tata.